হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn With Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি টেকনিক্যাল এডুকেশনের প্রাথমিক দুটো ধাপ অর্থাৎ ITI এবং 10+2 vocational course নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তোমরা যারা এবছর মাধ্যমিক পাশ করেছো বা আগামীতে মাধ্যমিক দেবে, তোমাদের প্রত্যেককে আমি রেকমেন্ড করছি আগের এই ভিডিওটা দেখার জন্য। আজকে আমি 10+2 ভোকেশনাল কোর্সের সম্পূর্ণ অ্যাডমিশন প্রসেস নিয়ে আলোচনা করব। WBSCBটির অফিসিয়াল ওয়েবসাইটে যদি তোমরা ওপেন করো তাহলে নোটিশ সেকশনে দেখো এখানে লেখা রয়েছে notification for admission in class 11 of higher secondary vocational. Mainly এখানে 10+2 ভোকেশনাল কোর্সের ওপর একটা ডিটেল PDF দেওয়া হয়েছে, যেই পিডিএফে ভোকেশনাল কোর্সের বিষয়ে একাধিক ইনফরমেশন রয়েছে, যার অধিকাংশটা নিয়েই আগের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করেছি। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের টেকনিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট WBSCBটির ওয়েবসাইটটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে যার প্রশংসা কিন্তু না করলেই নয়। এক কথায় যদি বলি তাহলে একটি ছাদের নিচেই সমস্ত কিছুকে নিয়ে আসা হয়েছে। ITI admission প্রসেসটা ঠিক যেমন, ভোকেশনালের ক্ষেত্রেও ঠিক একই ধরনের একটা ইন্টারফেস তৈরি করা হয়েছে এবং সবগুলোকে রাখা হয়েছে ক্যান্ডিডেটের সিঙ্গেল একটা প্রোফাইলের মধ্যে। WBSCBটির ওয়েবসাইটটা ওপেন করে তোমায় শুধুমাত্র একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। এবছর তুমি যদি ITI এর জন্য ফর্ম ফিল আপ করে থাকো সেক্ষেত্রে অলরেডি তোমার প্রোফাইল ক্রিয়েট করাই রয়েছে। ভোকেশনাল কোর্সে অ্যাপ্লাই করার জন্য তোমায় আর দ্বিতীয়বারের জন্য প্রোফাইল ক্রিয়েট করতে হবে না। তবে তুমি যদি ITI এর জন্য ফর্ম অ্যাপ্লাই না করে থাকো, এখন শুধুমাত্র ভোকেশনাল কোর্সের জন্যই ফর্মটা অ্যাপ্লাই করতে চাও, সেক্ষেত্রে এখানে যে ক্যান্ডিডেট সার্ভিস রয়েছে এর নিচে দেখো লেখা রয়েছে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন, এর ওপর তোমায় ক্লিক করতে হবে। দেখো নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশনের যে পেজ সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। খুবই ইজি, খুবই সহজ। বেসিক কিছু ডিটেলস এখানে ফিল করতে বলা হয়েছে, এগুলো ফিল করবে এবং নিজের প্রোফাইলটা ক্রিয়েট করে নেবে। এরপরও প্রোফাইল ক্রিয়েট করা নিয়ে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে এই ভিডিওটা দেখতে পারো। স্টেপ বাই স্টেপ প্রোফাইল ক্রিয়েটের সম্পূর্ণ প্রসেস এখানে দেখানো হয়েছে। সাকসেসফুলি তোমার প্রোফাইলটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর দেখো এখানে দ্বিতীয় আরেকটা অপশান রয়েছে অলরেডি রেজিস্টার্ড সাইন ইন, এর ওপর ক্লিক করবে। লগ ইন পেজ এখানে ওপেন হয়ে গেছে। তুমি তোমার registered mobile number, password, captcha code enter করবে এবং নিচে দেওয়া লগ ইনের ওপর ক্লিক করবে। প্রোফাইল লগ ইন করার পর দেখো এখানে সমস্ত কিছু রয়েছে। তুমি ITI-র ই গ্রুপের জন্য অ্যাপ্লাই করতে চাও সেটা এখান থেকে তুমি করতে পারবে। তুমি ITI-র এম গ্রুপের জন্য অ্যাপ্লাই করতে চাও সেটা তুমি এখান থেকে করতে পারবে। এক্ষেত্রে এখানে ভিউ লেখা শো করছে, যেহেতু আমি যেই ক্যান্ডিডেটের প্রোফাইলটা লগ ইন করেছি সে অলরেডি এম গ্রুপের জন্য ফর্ম অ্যাপ্লাই করেছে। তবে তুমি যদি তোমার প্রোফাইলটা ফার্স্ট টাইম ক্রিয়েট করো তাহলে এখানেও কিন্তু সেম ই গ্রুপের মতোই অ্যাপ্লাই নাও লেখা শো করবে। এর পাশাপাশি তুমি যদি পলিটেকনিক ফার্স্ট ইয়ার অর্থাৎ জেক্সপোর জন্য অ্যাপ্লাই করতে চাও তাহলে এখান থেকে তুমি অ্যাপ্লাই করতে পারবে। পলিটেকনিক সেকেন্ড ইয়ার অর্থাৎ ভোকলেটের জন্য তুমি অ্যাপ্লাই করতে চাও সেটাও কিন্তু তুমি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবে। এবার একটু যদি ওপর দিকে আসি তাহলে যেখানে প্রোফাইল ফটোটা শো করছে ঠিক তার নিচে এখানে দুটো নতুন অপশান অ্যাড করা হয়েছে।
দ্বিতীয় অপশান অর্থাৎ অ্যাপ্রেন্টিস ট্রেনিং নিয়ে পরবর্তী ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করব। প্রথম অপশানে দেখো লেখা রয়েছে are you interested in 10+2 level vocational courses. Vocational কোর্সে অ্যাপ্লাই করার জন্য এর পাশে দেওয়া ইয়েস অ্যাপ্লাই নাওয়ের ওপর তোমায় ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাওয়ের ওপর ক্লিক করার সাথে সাথেই দেখো নতুন একটা পেজ এখানে ওপেন হয়ে গেছে। এই পেজটা দেখে তোমাদের অনেকের কাছেই কিন্তু পরিচিত মনে হতে পারে। IT অ্যাডমিশনের ক্ষেত্রে চয়েস ফিলিংয়ের যে পেজ, ঠিক সেম একটা পেজ কিন্তু এখানে তৈরি করা হয়েছে। বাদিকের এখানে রয়েছে ওয়েস্ট বেঙ্গলের সেই সমস্ত স্কুলস বা ভিটিসি ইনস্টিটিউট অর্থাৎ ভোকেশনাল ট্রেনিং সেন্টার, যেখানে মেইনলি ভোকেশনাল কোর্সগুলো করানো হবে। স্কুলের পাশে রয়েছে ট্রেড নেম। ITI কোর্সের মতোই ভোকেশনাল কোর্সেও বেশ কিছু ট্রেড রয়েছে, সেগুলোই মূলত এখানে লেখা রয়েছে। যেমন প্রথম ইনস্টিটিউট দেখো এখানে লেখা রয়েছে আশানগর হাই স্কুল HS। এই স্কুলে যেই ট্রেডটা অ্যাভেলেবেল রয়েছে বা যেই ট্রেডের ওপর কোর্সটা করানো হবে সেটা হচ্ছে অটোমোবাইল টেকনোলজি। এই ডান দিকের জায়গাটা কিন্তু সম্পূর্ণ তোমার, এই ডান দিকের জায়গাটা সম্পূর্ণ তোমার, যেখানে ম্যাক্সিমাম তুমি তিনটে ট্রেড কিন্তু চুজ করতে পারবে। ম্যাক্সিমাম তিনটে ট্রেড তুমি চুজ করতে পারবে। তোমার পছন্দের ট্রেড চুজ করার জন্য বাঁদিকে দেওয়া লিস্ট থেকে তুমি তোমার বাড়ির নিকটবর্তী স্কুল বা ইনস্টিটিউটগুলোকে প্রথমে খুঁজে নেবে, তারপর সেখান থেকে তোমার পছন্দের ট্রেডের পাশে দেওয়া অ্যাডের ওপর তুমি ক্লিক করবে। তোমাদের দেখানোর জন্য এখান থেকে আমি তিনটে ট্রেড চুজ করছি। দেখো তিনটে ট্রেড কিন্তু ডান দিকে এখানে আমার সেকশনে চলে এসেছে। ম্যাক্সিমাম তিনটে ট্রেড চুজ করার পর যদি তোমার মনে হয় কোনো একটাকে তুমি আগে বা পরে নিতে চাও, তাহলে সেক্ষেত্রে এখানে দেওয়া আপ অ্যান্ড ডাউনের ওপর ক্লিক করে খুব সহজেই কিন্তু তুমি সেটা করতে পারবে। যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে তিনটে চয়েস কিন্তু আমি এখানে অলরেডি সিলেক্ট করে নিয়েছি। তবে ওপরে এখানে টোটাল চয়েস সেভ দেখো লেখা রয়েছে 0। তাই নিজের চয়েসগুলোকে সঠিকভাবে সাজানোর পর নিচে দেখো বাঁদিকে একটা অপশান রয়েছে সেভ সিলেক্টেড চয়েস, এর ওপর কিন্তু অবশ্যই ক্লিক করবে। এর ওপর ক্লিক করলেই দেখো পরবর্তী একটা পপ আপ মেসেজ এখানে শো করবে এবং এখানে লেখা রয়েছে সাকসেস, ওকে করবে এবং এখানে দেখো চলে এসেছে টোটাল চয়েস সেভ 3, অর্থাৎ যেটা একটু আগেই 0 শো করছিল সেটা দেখো এখানে 3 শো করছে। যদি চয়েস সেভ করার আগেই তুমি তোমার প্রোফাইলটা এখান থেকে লগ আউট করে দাও, সেক্ষেত্রে কিন্তু পুনরায় এই অপশানগুলো আবার রিমুভ হয়ে যাবে, অর্থাৎ তোমার চুজ করা ট্রেডগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। তাই লগ আউট করার আগে অবশ্যই কিন্তু নিজের চয়েসগুলোকে সেভ করে নেবে। ফাইনালি চয়েসগুলোকে সেভ করার পর নিচে এখানে দেওয়া ক্লোজ অ্যান্ড ব্যাকের ওপর ক্লিক করবে। ভোকেশনাল কোর্সে অ্যাপ্লাই করা কিন্তু কমপ্লিট। পুনরায় আমরা একবার ওপেন করে দেখে নেব ভোকেশনাল কোর্স, তার পাশে দেওয়া ইয়েস অ্যাপ্লাই নাও এর উপর আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখো যেই তিনটে চয়েস আমি সেভ করেছিলাম সেটা কিন্তু এখানে সেভ করাই রয়েছে। এর পরবর্তী প্রসেস নিয়ে আপাতত কোনো আপডেট দেওয়া হয়নি। নিচে এখানে চয়েস ফিলিং সংক্রান্ত বেশ কিছু ইনস্ট্রাকশন রয়েছে, তবে এর পরবর্তী প্রসেস নিয়ে কোনো রকম কিন্তু আপডেট অফিসিয়াল নোটিশ বা এখানে কিন্তু দেওয়া হয়নি। আশা করি খুব তাড়াতাড়ি এই বিষয়ে পরবর্তী যে ইনস্ট্রাকশন সেটা অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট করা হবে এবং তারপর সেই বিষয়ে অবশ্যই কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আপাতত ভোকেশনাল কোর্সে অ্যাডমিশনের জন্য চয়েস ফিলিং পর্যন্ত যে স্টেপটা ওপেন করা হয়েছে সেটুকু তোমরা অবশ্যই করো। এবং আবারও আমি তোমাদের প্রত্যেকের জন্য, যারা এবছর মাধ্যমিক দিয়েছো বা আগামীতে যারা মাধ্যমিক দেবে, প্রত্যেকের জন্য আমি এই ভিডিওটা রেকমেন্ড করছি, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবে। পরবর্তী ভিডিওতে আমরা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং সম্পর্কে ডিটেলস আলোচনা করব, অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিশটা দেওয়া হয়েছে সেই বিষয়ে ডিটেলস আলোচনা করব। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.